এই পৃথিবীতে আমরা মানুষেরা সৃষ্টিকর্তার পরে যেই মানুষটিকে সবচেয়ে বেশি বিশ্বাস করি তারা হচ্ছেন ডাক্তার। কেননা যখন মানুষ জীবিত থাকার সকল আশা হারিয়ে ফেলে তখন ডাক্তারেরাই তাকে মৃত্যুর ভয়ঙ্কর রাস্তা থেকে ফিরিয়ে আনতে সক্ষম হয়। কখনো কখনো ডাক্তার মেডিকেল ফিল্ডে এমন এমন আজব সব কাজ করে দেখায় যা সম্পর্কে বিশ্বাসই হয় না। কিন্তু বিশ্বাস তো তখনও হয় না যখন শুনতে পাই মানুষকে নতুন জীবন দেওয়া এই ডাক্তার নিজের পকেট ভরানোর জন্য মানুষের সাথে কসাইয়ের মতো আচরণ করে। এমনকি কয়েকজন এমন ডাক্তার এই পৃথিবীতে রয়েছে যাদের কেবলমাত্র একটিই উদ্দেশ্য, গরিব ও অবুঝ মানুষকে বোকা বানিয়ে তাদেরকে নিঃস্ব করা। কারণ তাদের তো এই ব্যাপারটিতে কোনো সমস্যাই হয় না। তার কাছে যেই রোগীটি চিকিৎসার জন্য এসেছে সে কি জীবিত আছে নাকি মারা গিয়েছে, তাদের উদ্দেশ্য হচ্ছে টাকা হলেই হয়। এই কথাগুলো আমি কিন্তু নিজে থেকে বানিয়ে বানিয়ে বলছি না, এটিই হচ্ছে আমাদের আশেপাশের বিভিন্ন ঘটনা থেকে প্রাপ্ত অভিজ্ঞতা। এত খারাপ ডাক্তারের মাঝেও এমন কিছু ডাক্তার রয়েছে যারা সত্যি মানুষকে সেবা করার মাঝে নিজের জীবন উৎসর্গ করে দেয়। তাদের সম্পর্কে যে কোনো প্রশংসাই খুব কম, তাদেরকে হৃদয় থেকে স্যালুট দিতে ইচ্ছে হয়। কিন্তু কিছু অসাধু ডাক্তারদের গোপন পর্দা আজকে আমি ফাঁস করব। তারা কিভাবে একজন রোগীর কাছ থেকে সবকিছু হাতিয়ে নেয় আর তার পেছনে কোন চক্রটি কাজ করছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, যেন এইসব মানুষরূপী পশুদের আসল মুখোশ সম্পর্কে আপনারা জানতে পারেন এবং সচেতন হতে পারেন। এই ভিডিওটির ফার্স্ট পার্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। নাম্বার ওয়ান, কিছু ডাক্তার এই পৃথিবীতে রয়েছে যারা কোনো ধরনের স্বার্থ ছাড়াই মানুষের সেবা করে থাকে। এটা তারা কখনোই চিন্তা করে না এতে তাদের কি লাভ হবে। এর সবচেয়ে বড় উদাহরণ আপনি ভারতের আগ্রায় দেখতে পাবেন, যেখানে একটি মেডিকেল ক্যাম্পেইন চালানো হয়। সেখানে মাত্র দশ টাকা দিয়ে মানুষের রোগের চিকিৎসা করা হয়, যাতে করে অনেক মানুষের বড় বড় সমস্যার সমাধান কেবলমাত্র দশ টাকাই হয়ে যাচ্ছিল। কিন্তু একশো জনের মধ্যে যদি কেবলমাত্র দুজন ভালো কাজ করে আর বাকি আটানব্বই জন মানুষকে নিঃস্ব করার জন্য লেগে পড়ে, তাহলে তো সেটিকে মেনে নেওয়া যায় না। আপনি অনেক সময় দেখে থাকবেন কোনো নতুন হসপিটাল খোলার পর মাত্র কয়েকদিনের মধ্যে এর মধ্যে প্রচুর পরিমাণ ভিড় হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, আসলে এই অসম্ভব কাজ কিভাবে সম্ভব হয়? কারণ নতুন কোনো ব্যবসা শুরু হওয়ার পরে এটি সফলতার মুখ দেখতে দেখতে প্রায় এক থেকে দুই বছর তো লেগেই যায়। কিন্তু মেডিকেল ফিল্ডে কেন এত দ্রুত সকল কাজ হয়ে যায়, সেটা মাথায় আসে না। সত্যি কথা বলতে কি, এসব হাসপাতালে এত দ্রুত উন্নয়নের পেছনের কারণ হচ্ছে আমাদের গলির মোড়ে মোড়ে বসে থাকা কিছু পাতি ডাক্তার। তারা সর্দি কাশি ছাড়া অন্য কোনো ধরনের রোগের চিকিৎসা যেন তাদের কাছে এভারেস্ট জয়ের মতো কষ্টসাধ্য কাজ। যখন কোনো মানুষের সাধারণ সর্দি কাশি হয় তখন তারা এসব ডাক্তারদের কাছেই যায়, তারপর তাকে দশ টাকার ঔষধ একশো টাকায় বিক্রি করে মোটা অঙ্কের টাকা লাভ করে নেয়। কিন্তু যখনই কোনো ক্রিটিক্যাল কন্ডিশন নিয়ে কোনো রোগী আসে তখনই তাদের যেন চেম্বার পালানোর উপক্রম হয়। কিন্তু পালিয়ে গেলে তো আর হবে না, কিছু একটা করতে হবে। তাই তারা কোনো বড় হাসপাতালে যাওয়ার জন্য রোগীকে রেফার করে দেয়। তাদের কথা শুনে রোগীও সেই হাসপাতালেই পৌঁছে যায়, এটা চিন্তা করে যে ডাক্তার তাকে যেই হাসপাতালে পাঠিয়েছে সেটি নিশ্চয়ই ভালোই হবে। কিন্তু রোগী তো আর জানে না ডাক্তার তাকে ভালো মন্দ দেখে হাসপাতালে পাঠায় না, সে এমন হসপিটালে রেফার করে যেই হসপিটাল থেকে তাকে কমিশন দেওয়া হয়। কিন্তু মানুষ তো তা বোঝে না, তাকে অন্ধ বিশ্বাস করে চলে যায় সেই হাসপাতালের ঠিকানায় যেখানে চিকিৎসার বেড়া জালে ফেলে মানুষকে বলি দেওয়া হয় আর লুটে নেওয়া হয় লক্ষ লক্ষ টাকা। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের এই বিষয়ে কোনো অনুশোচনাই নেই। তারা চিন্তাই করে না যার কাছ থেকে তারা এত পরিমাণ টাকা লুটে নিচ্ছে সে গরিব নাকি ধনী। তারা শুধু চিন্তায় থাকে কখন রোগী আসবে আর কখন তাকে নিঃস্ব করে বাড়িতে পাঠানো যাবে। হাসপাতালে রোগী পৌঁছা মাত্রই তাকে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার লিস্ট হাতে ধরিয়ে দেওয়া হয়, যেমন ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট ইত্যাদি ইত্যাদি। তারা যেসব পরীক্ষা নিরীক্ষা দেয় তার মধ্যে বেশিরভাগেরই কোনো প্রয়োজনীয়তাই নেই। এমনটা দেখা যায় যে কোনো রোগীর যদি ছোটখাটো একটি রোগ হয় তাহলেও তাকে পুরো শরীরের বিভিন্ন অঙ্গের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। যখন কোনো রোগী প্যাথোলজি ডিপার্টমেন্টে যায় তখনই সেখান থেকে লোকজনদের চোখ জ্বলজ্বল করে ওঠে। তারা দেখতে পায় তাদের শিকার যেন নিজে নিজেই খাঁচায় ঢুকছে। আপনি হয়তো জানেন না, এই যে প্যাথোলজি ডিপার্টমেন্টগুলো, তারাও কিন্তু ডাক্তারদের টাকা দিয়ে থাকে যাতে তাদের এখানে রোগীকে রেফার করা হয়। এই পুরো ঘটনার একটি সংক্ষিপ্ত কথা হচ্ছে, একটি রোগীকে লুট করার জন্য প্রত্যেকটা মেডিকেল ইউনিট একত্রে কাজ করে। নাম্বার টু, রোগী নিয়ে তামাশা এখানেই কিন্তু শেষ হয় না, তারপর শুরু হয় ফার্মেসির কাহিনী। রোগীকে লুট করার জন্য ফার্মেসির বিশেষ ভূমিকা রয়েছে। আপনি একটি বিষয় কখনো খেয়াল করেছেন কিনা জানি না, একজন ডাক্তার মাঝে মাঝে এমন কিছু ওষুধ লিখে দেন যেগুলো পুরো শহরের মধ্যে একটি অথবা দুটি মাত্র ফার্মেসি ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। এছাড়াও আপনাকে সেই ফার্মেসির সম্পর্কে অনেক সময় ডাক্তাররাও বলে দেবে যে আপনি অমুক ফার্মেসিতে ওষুধটি পেয়ে যাবেন। যখনই আপনি ওষুধের ফার্মেসিতে পৌঁছাবেন তখন ওষুধের দাম শুনে আপনার শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। আর হবে নাই বা কেন, যেখানে সাধারণ কোনো ওষুধ বাহিরের অন্য যে কোনো ফার্মেসিতে দশ বিশ টাকায় পেয়ে যাবেন, সেখানে তারা আলাদা একটি ব্র্যান্ডিংয়ের মাধ্যমে সেই ঔষধ দশ থেকে বিশ গুণ বেশি দামে বিক্রি করে। আর এক্ষেত্রে রোগীর কিছুই করার থাকে না, কারণ তাকে সেই ওষুধই খেতে হবে যেটি ডাক্তার লিখে দিয়েছে। আবার অনেকে তো মনে করে হসপিটালের বাইরে যেই ফার্মেসি আছে সেখান থেকেই তো সেরা ওষুধটা পাওয়া যাবে, বাইরের দোকান থেকে কিনবো কেন? নাম্বার থ্রি, রোগীদের নিয়ে খেলা করার এই দৃশ্যটি খুবই বৈচিত্র্যময় হয়ে থাকে, যার পেছনে এমআর অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের অনেক বড় হাত রয়েছে। আপনি কখনো কি খেয়াল করেছেন ডাক্তারের চেম্বারের সামনে ফর্মাল পোশাক পরে হাতে একটি ব্যাগ নিয়ে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, যারা নিজেদের কোম্পানির ঔষধের স্যাম্পল ডাক্তারদের কাছে নিয়ে আসে। স্যাম্পল দেখানোর পরে সে ডাক্তারের সাথে ডিল করে। যদি সেই ডাক্তার তাদের কোম্পানির ঔষধ রোগীর প্রেসক্রিপশনে লিখে দেন, তাহলে ডাক্তারকে সেই ঔষধ কোম্পানি আলাদাভাবে কমিশন দেয়। ডাক্তারও তাই করে, যে কোম্পানির ওষুধ তার কাছে ভালো মনে হয় এবং যেখান থেকে মোটা অঙ্কের টাকা পায় সেই কোম্পানির ঔষধের নামটি প্রেসক্রিপশনে লিখে দেয় আর রোগীকে বলে দেয় আপনি অমুক ফার্মেসি থেকে ওষুধগুলো সংগ্রহ করে নেবেন, কারণ সে যেই ওষুধের কথা লিখে দিয়েছে এগুলো কিছু নির্দিষ্ট ফার্মেসিতেই পাওয়া যায়। এক্ষেত্রে ডাক্তারের লাভ একটু খেয়াল করে শুনুন। একদিকে রোগী তাকে দেখিয়ে ভিজিটের টাকা দিচ্ছে, অন্যদিকে ফার্মেসির লোক এবং ঔষধ কোম্পানির লোকও তাকে দুহাত খুলে টাকা দিচ্ছে। আর এই পুরো চক্রে কেবলমাত্র রোগীদেরই ক্ষতি হয়ে থাকে, কারণ যেই রোগের চিকিৎসা তাদের কেবলমাত্র এক থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই হয়ে যাওয়ার কথা, সেই চিকিৎসার জন্য তাকে খরচ করতে হয় পঞ্চাশ থেকে এক লাখ টাকা। নাম্বার ফোর, জীবিত লোকদের কথা তো বাদই দিলাম, সাদা অ্যাপ্রন পরা এসব মানুষ নামের পশু ডাক্তার মৃত ব্যক্তিদেরকেও ছাড়ে না। কখনো কখনো দেখা যায় হাসপাতালে মরে যাওয়া ব্যক্তিকেও ভেন্টিলেটরে দুই থেকে তিন দিন ধরে রেখে দেওয়া হয়, যেন রোগীর পরিবার আশা না হারায়। আর লাগাতার রোগীর চিকিৎসা সেবার জন্য পরিবারের মানুষ টাকা দিতেই থাকে। আর আপনারা তো জানেনই আইসিইউর এক রাতের খরচ কত বেশি হয়, কিন্তু তারা তো আর জানে না যেই ব্যক্তিকে বাঁচানোর আশা নিয়ে তারা নিজেদের সর্বস্ব শেষ করে দিচ্ছে, সেই রোগী তো মরে গেছে অনেক আগেই। এর সবচেয়ে বড় উদাহরণ আপনি অক্ষয় কুমারের গব্বর is back মুভির মধ্যে দেখতে পাবেন, যেখানে রোগী মরে যাওয়ার পরেও তাকে জীবিত বলে তার পরিবার থেকে অপারেশনের নামে টাকা নেওয়া হয়। এই একই উদাহরণ আপনি বর্তমান যুগের বেশিরভাগ হাসপাতালে দেখতে পাবেন, কিন্তু এটি কেন হয় আমার মাথায় আসে না। ডাক্তার সামান্য কিছু টাকার জন্য নিজের নৈতিকতার এত বড় বিসর্জন দিয়ে থাকে।
নাম্বার ফাইভ, বর্তমানে ডাক্তারের বেপরোয়া মনোভাব আর ভুল চিকিৎসার জন্য যত মানুষ মারা যাচ্ছে তা পৃথিবীর ইতিহাসে আর কোনো কিছুতে এত মানুষ মারা যাচ্ছে না। এমনটা অনেকবার দেখা যায় যে রোগী কেবলমাত্র অক্সিজেনের স্বল্পতার কারণে হাসপাতালে ভর্তি হয়, কিন্তু পরবর্তীতে জানা যায় অক্সিজেন পাওয়া তো দূরের বিষয়, রোগীকে তো দুই বেলা খাবারও দেওয়া হচ্ছে না। তারপর দুদিন পরে রোগীর আত্মীয়কে জানানো হয় আপনাদের রোগী মহামারীর সক্রিয়তার কারণে মারা গিয়েছে। বর্তমানে যত মৃত্যু হচ্ছে তার মধ্যে বেশিরভাগই হাসপাতালেই হয়ে থাকে। এদিকে গরিব মানুষটি রোগীকে বাঁচানোর জন্য নিজের সর্বস্ব বিক্রি করে দিতে প্রস্তুত, যাতে তার পরিবার সুরক্ষিত থাকে। কিন্তু হাসপাতালের কর্তৃপক্ষের কাছে তো এই ইমোশনের কোনো বিন্দুমাত্র মূল্য নেই। তাদের দরকার টাকা আর টাকা। তারা যেন টাকালোভী খ্যাকশিয়ালের মতো হয়ে গেছে। এক্ষেত্রে কার জীবন গেল না আসলো সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে করোনার মতো এই দুঃসময়েও তারা ব্যবসা করতে গিয়ে পিছু হটছে না। গতকালকেই জানতে পারলাম ভারতের এই দুঃসময়ে অক্সিজেন সিলিন্ডার নাকি দুই গুণ থেকে দশ গুণ দামে বিক্রি হচ্ছে। এগুলো দেখে আমার মনে প্রশ্ন জাগে, এরা কি মানুষ নাকি জানোয়ার, পশু, নরপিচাস? এদেরকে জানোয়ারের সাথে তুলনা করলেও তো প্রাণীদেরকে অপমান করা হবে। এমনকি আপনারা জানলে অবাক হবেন যে করোনা মহামারীতে সাধারণ রোগের জন্য হসপিটালে ভর্তি হওয়ার রোগীর থেকেও বেশি অর্থ লাভের জন্য ডাক্তাররা তাকে করোনা রোগী হিসেবে আখ্যায়িত করে, যা অনেক সময় মিথ্যে হয়ে থাকে। আর এদিকে যারা সত্যিকারের করোনা রোগী তারা সিলিন্ডারের অভাবেই মরে যাচ্ছে, তাও হাসপাতালের বাইরে। ডাক্তাররা এমন কাজের মাধ্যমে মানুষের সাথে তো বাদই দিলাম, নিজেদের বিবেকের সাথে কত বড় ধোঁকাবাজি করছে তা বলার অপেক্ষা রাখে না। একজন মানুষ তাকে সর্বোচ্চ বিশ্বাস করে তার কাছে আসে, আর সেই বিশ্বাসকে ভেঙে দিয়ে সে এমন কাজ রোগীর সাথে করে যার থেকে বড় খারাপ কাজ আমার মনে হয় না এই পৃথিবীতে আর কোনো আছে। মানুষের দুর্বলতা আর ইমোশন নিয়ে ছিনিমিনি খেলা তারা কিভাবে করে থাকে তা আমার মাথায় আসে না। এইসব ডাক্তারদের এমন কাজের বিরুদ্ধে আমাদের খুবই দ্রুত সোচ্চার হতে হবে। আর আমি pinikpi চ্যানেলের পক্ষ থেকে এইসব অসাধু ডাক্তারদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তবে আমি এটাও জানি যে এই করোনা মহামারীতে যারা আমাদের সবচেয়ে বেশি উপকার করতে পেরেছে, রাত দিন না ঘুমিয়ে না খেয়ে নিজেদের পরিবারের সাথে না দেখা করে মানুষের সেবায় নিয়োজিত থেকেছে, তারাও কিন্তু ডাক্তার, যদিও তারা গুটি কয়েক। তাই সেই গুটি কয়েক সৎ ডাক্তারদের প্রতি স্যালিউট জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনাদের কাছে আমার এইটুকুই আবদার যে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে এই হাসপাতাল এবং অসাধু ডাক্তারদের চক্রের বিরুদ্ধে আগে থেকেই সাবধান করে দিন, তা না হলে কিন্তু আপনার এবং আপনার স্বজনদের জীবনও এরাই কেড়ে নিতে পারে। আপনার একটিমাত্র শেয়ারে বেঁচে যেতে পারে একটি প্রাণ। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।